হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের যে পুনর্বিজ্ঞপ্তিটা দিল, অর্থাৎ সতেরোশো একানব্বই পদের, তো এই পদের যেই সার্কুলারটা, সেই সার্কুলার পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা সকলেই জানেন যে একটা সার্কুলার দেওয়ার পর সেটার আবেদনপত্র নেওয়ার মিনিমাম ছয় মাস, সাত মাস, আট মাস পর কিন্তু বড় বড় সার্কুলারের পরীক্ষাগুলো হয়ে থাকে। তো যেহেতু খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদে যে পুনর্বিজ্ঞপ্তিটা দিল, যেটা ছিল আগে তেরোশো সাতাত্তর পদ, তো এই পদের সার্কুলারটাই আবেদনটাই শেষ হবে যেহেতু মে মাসের দিকে, সেহেতু তারও সাত আট মাস পর কিন্তু এই ছয় সাত মাস বা সাত আট মাস পর কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এটা কিন্তু ছাব্বিশ সালের শুরুতে কিন্তু এই পরীক্ষাটা হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। যেহেতু এটার আবেদনপত্র শুরু হবে হচ্ছে এপ্রিল মাসের প্রথম দিকে এবং শেষ হবে মে মাসের প্রথম দিকে, এবং তারপর সমস্ত প্রক্রিয়া প্রক্রিয়া শেষ করতে বা সমস্ত সিট প্ল্যান বা আনুষঙ্গিক সকল কাজ শেষ করতে কিন্তু ন্যূনতম দেখা যাবে সাত আট মাস সময় কিন্তু লেগে যাবে। সেই হিসেবে দেখা যাবে ছাব্বিশ সালের প্রথম দিকে কিন্তু এই খাদ্য অধিদপ্তরের যেই বা পঁচিশ সালের ডিসেম্বর অথবা ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু এই খাদ্য অধিদপ্তরের এই সার্কুলারের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হতে পারে। তো সেই হিসেবে আপনার আপনারা সেভাবে প্রস্তুতি আশা করে নিতে নেবেন। এবং যেহেতু বড় একটা সার্কুলার, তো যারা আগে আবেদন করেন নাই তারা এই সার্কুলার আবেদন করবেন, এবং যাদের বয়স শেষ হওয়ার কারণে গত বছর আবেদন করতে পারেন নাই তারা কিন্তু যেহেতু বয়সও বৃদ্ধি করা হয়েছে এই সার্কুলারে, তো সেহেতু আপনারা এবার নতুন করে চাইলে আবেদন করতে পারবেন। তো সকলের জন্য বড় এক ধরনের সুযোগ, এবং এখানে চাকরিটা অনেক ফেয়ার হবে আশা করি, যেহেতু পরিবর্তিত পরিস্থিতিতে, এবং এখানে কিন্তু কোটার বিলুপ্তি করা করে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো আশা করি সেভাবে সকল কিছু বিবেচনা করে কিন্তু আপনারা প্রস্তুতিটা নেবেন, যাতে করে প্রথমবার পরীক্ষা দিলেই চাকরিটা আশা করি হয়ে যায়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।